বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই অনলাইন ক্লাসে স্বাগত। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, প্রভাষক, পদার্থবিজ্ঞান, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ, ডিমলা, নীলফামারী। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের ভেক্টর গুণন বা ক্রস গুণন নিয়ে আলোচনা করব। আমি গত ক্লাসে স্কেলার গুণন বা ডট গুণন নিয়ে আলোচনা করেছি। আজকের এই ক্লাসে ভেক্টর গুণন বা ক্রস গুণন নিয়ে আলোচনা করা হবে। এখানে দুটি ভেক্টর পি এবং কিউ আলফা কোণে আনত এবং এই ভেক্টরের একটা উলম্ব তলে এক একক ভেক্টর দেখানো হয়েছে, যার মানে হচ্ছে ইটা। এটা হলো পি ক্রস কিউ এর দিক নির্দেশ করে। আর এটাকে বলা হচ্ছে ডান হাতি স্ক্রু নিয়ম, অর্থাৎ যদি আমরা এভাবে যদি আঙ্গুল দুটোকে যদি আমরা ডান দিকে ঘোরাই তাহলে দিকটা হবে বুড়ি আঙ্গুলের ঠিক উলম্ব বরাবর। তো এইখানে দেখানো হয়েছে যে ভেক্টর পি এবং ভেক্টর পি এর দিক হচ্ছে কিউ বরাবর আর তাদের দিকটা হচ্ছে ঠিক উলম্ব বরাবর, যেটাকে আমরা একক ভেক্টর এটা দিয়ে প্রকাশ করেছি। তো ভেক্টর পি এবং কিউ এর ক্রস গুণন হবে অবশ্যই ভেক্টর রাশি, যার মান হবে eta P Q sine alpha. যদি দুটি ভেক্টরের ক্রস গুণন একটি ভেক্টর রাশি হয় তাহলে এই গুণনকে বলা হবে ভেক্টর গুণন বা ক্রস গুণন, যেখানে মাঝখানে ক্রস চিহ্ন দেখানো হয়েছে, এবং এই গুণফলের মান হবে ভেক্টরদের মান এবং তাদের মধ্যবর্তী কোণের সাইনের গুণফলের সমান। এখানে ক্রস বলতে আমরা এই ক্রস চিহ্ন দিয়ে বোঝাচ্ছি, এবং দুটি ভেক্টরের ক্রস গুণফলের ফলাফলটা অবশ্য একটি ভেক্টর রাশি হবে। এবং একটি এখানে একক ভেক্টর এটা দেখানো হয়েছে যা পি এবং কিউ এর দিক নির্দেশ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন শিখব cross I, J cross J এবং কে ক্রস কে কেমন করে শূন্য হয়। I cross I equal হবে শূন্য, জে ক্রস জে ইকুয়াল হবে শূন্য, কে ক্রস কে ইকুয়াল হবে শূন্য। আমরা জানি যে এক্স অক্ষকে আই দ্বারা, ওয়াই অক্ষকে জে দ্বারা এবং জেড অক্ষকে কে দ্বারা প্রকাশ কর। Vector I cross I equal হবে, আই এর মান হলো এক, এর আই এর মান হবে এক, সঙ্গে একটি ইটা ভেক্টর এবং সাইন এখানে হবে শূন্য ডিগ্রি। যেহেতু আই এবং আই উভয় এক্স অক্ষে একই ভেক্টর এবং উভয় সমান্তরাল, এই জন্য এখানে কোণটা শূন্য ডিগ্রি হবে। আর আমরা জানি সাইন শূন্য মান শূন্য, অতএব সম্পূর্ণ রাশিটা কী হবে? শূন্য হবে। অনুভাবে জে ড জে ক্রস জে শূন্য এবং কে ক্রস কে ইকুয়াল হবে শূন্য। জে ক্রস জে যেহেতু উভয়ে ওয়াই অক্ষ একই ভেক্টর এবং কোণটা হবে সমান্তরাল শূন্য ডিগ্রি, এ কারণে এখানে শূন্য হবে। কে ক্রস কে হলো উভয় জেড অক্ষের একই ভেক্টর, উভয়ের সমান্তরাল, কোণটা হবে শূন্য, এ কারণে এখানে হচ্ছে শূন্য। এ কারণেই I cross I equal শূন্য, জে ক্রস জে ইকুয়াল শূন্য এবং কে ক্রস কে ইকুয়াল শূন্য হয়। এবার শিখবো আমরা I cross J কেন কেন কে হয়, J cross K equal I এবং K cross I equal J কেমন করে হয়। I cross J equal হবে, এখানে আই এর মান এক, জে এর মান এক, এটা থাক এখানে আছে। আই হলো এক্স অক্ষের একক ভেক্টর, জে হলো ওয়াই অক্ষের একক ভেক্টর, এদের কোণটা হলো নাইনটি ডিগ্রি, এ কারণে এখানে হবে সাইন নাইনটি ডিগ্রি, অর্থাৎ এখানে হবে শুধুমাত্র থাকবে ইটা একক ভেক্টর। এই ইটাটা হলো আই এবং জে এর উপরে উলম্বতল অবস্থিত, যা জেড অক্ষের দিক জেড অক্ষের দিক নির্দেশ করে, আর জেড অক্ষের একক ভেক্টর হলো কে। এ কারণেই I cross J equal হয় কে। এবার জে ক্রস কে কি হবে, এখানে জে এর মান এক, কে এর মান এক, এটা একটি একক ভেক্টর। জে হলো ওয়াই অক্ষ, কে হলো জেড অক্ষ, এদের কোণটা হলো নাইনটি ডিগ্রি, এখানে হবে সাইন নাইনটি, যার মান হবে এটা। যেহেতু এটা হলো জে এবং কে এর উল্লম্বত অবস্থিত, যার দিকটা হবে এক্স অক্ষ এবং যার একক ভেক্টর হলো আই, এ কারণেই জে ক্রস I equal হবে আই। এবার কে ক্রস I equal কি হবে, eta one one sine ninety degree equal হবে ইটা, যার দিকটা হবে ওয়াই অক্ষ এবং যার ভেক্টর হলো জে। এ কারণেই K cross K equal J লেখা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে ভেক্টর গুণন বিনিময় সূত্র মেনে চলে না, এই কারণে যদি জে ক্রস I থাকে তাহলে অবশ্যই আমাকে মাইনাস কে লিখতে হবে, কে ক্রস জে থাকলে মাইনাস I এবং I cross কে থাকলে অবশ্যই মাইনাস জে লিখতে হবে, কেননা ভেক্টর গুণন বিনিময় সূত্র মেনে চলে না। আরেকটা জিনিস তোমাদের জানা দরকার শিক্ষার্থী বন্ধুরা, যদি দুটি ভেক্টরের ক্রস গুণফল শূন্য হয় তাহলে ভেক্টরটা পরস্পর কি হবে? সমান্তরাল হবে। তো কেমন করে দুটি ভেক্টরের ক্রস গুণফল সমান্তরাল শূন্য হলে সমান্তরাল হয় তা এখানে দেখানো হবে। ভেক্টর পি এবং ভেক্টর কিউ পরস্পর ক্রস গুণন ইটা পি কিউ সাইন শূন্য। এখানে আলফা মানে কেন শূন্য ধরেছি আমরা? যেহেতু ভেক্টর পি এবং কিউ উভয়ে সমান্তরাল, আর যদি কোনো ভেক্টর সমান্তরাল হয় তাহলে কোণটা হবে শূন্য ডিগ্রি, এই কারণেই মানটা হবে শূন্য ডিগ্রি। এই কারণেই শিক্ষার্থী বন্ধুদের খেয়াল রাখতে হবে, যদি দুটি ভেক্টরের ক্রস গুণফল যদি শূন্য হয় তাহলে অবশ্যই ভেক্টরদের পরস্পর কী হবে? সমান্তরাল হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।